বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবীর দেই।
ঈদের সালাত আদায় করতে গিয়ে অতিরিক্ত তাকবীরে হাত উঠানোর জন্যই অনুরোধ রইল। বলছিল
অতিরিক্ত তাকবীর দিব কি দিব না এটা নিয়ে আবার মতভেদ আছে, বিশাল মতভেদ। কিন্তু সহিহ বুখারী এবং মুসলিমে অতিরিক্ত তাকবীরের হাদিসগুলো পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদেরকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা জানার চেষ্টা করব ঈদের নমাজে আমরা যে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ আদায় করে থাকি, সেই ঈদের নামাজ কয় তকবীরের সহিত আদায় করা সুন্নত, কয় তকবীরের সহিত আদায় আদায় করতে হয়, ইহা সুন্নত না ওয়াজিব না ফরজ, এ বিষয় নিয়ে আমরা আজকে আজকের ভিডিওর উপস্থাপনা। আশা করি যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তবে এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে যাবেন। এখানে আমরা দেখলাম যে সংক্ষিপ্ত ক্লিপের মধ্যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলতেছেন যে ঈদের নামাজে বারো তকবীর দিতে হবে, ছয় তকবীরের কোথাও উল্লেখ নেই, ঈদের নামাজে বারো তকবীর দিতে হবে। এই বিষয় নিয়ে আমরা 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 বেশ কয়েকজন আলিমের বক্তব্য শুনব। তবে প্রথমে আমরা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটি সংক্ষিপ্ত বক্তব্য রয়েছে, আসুন আমরা ওনার বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
ঈদের সালাত কাসির ইবনে আব্দুল্লাহ তার পিতার মধ্যস্থতায় তার দাদা থেকে বলেন, কাব্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ঈদাইনে সাবান ফিল উলা কাবল কিরা ওয়া খামসান ফিল আখিরা কাবলাল কিরা। ঈদের দিন দুই রাকাত আল্লাহর নবী সালাত আদায় করেন। প্রথম রাকাতে সাত তাকবীর পড়েন কেরাতের পূর্বে, শেষের রাকাতে পাঁচ তাকবীর পড়েন কেরাতের পূর্বে। এ হলো সাত পাঁচ বারো। বারো তাকবীরেই ঈদের সালাত আদায় করতে হবে, এ কথাই ঠিক। তবে তেরো তাকবীর পড়লে তাকবীরে তাহারিমা ব্যতীত হবে বারো, আর তাকবীরে তাহারিমা দিয়ে হবে তেরো। তবে তেরোরও হাদিস ঠিক, ছয়ের হাদিস সহি বলে আমাদের অবগতিতে নেই, যার কারণে বেশ কিছু হাদিস রয়েছে সবগুলি বারো তাকবীরের, আর বারো তাকবীরেই পড়া সুন্নাত, যা অত্র হাদিস থেকে বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত ঈদের সালাত আদায় করলেন। প্রথম তাকবীরে কেরাতের পূর্বে পড়লেন সাত তাকবীর, আর পরের কেরাতে পরের রাকাতে পড়লেন কেরাতের পূর্বে পাঁচ তাকবীর। এ হলো সাত পাঁচ বারো তাকবীর। বারো তাকবীরে এই সালাত আদায় করতে হবে ঈদের। বারো তাকবীর এই তাকবীরগুলিতে হাত উঠাতে হবে কিনা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মওকুফ সূত্রে সহিহ বর্ণনা রয়েছে, তিনি অতিরিক্ত তাকবীরগুলিতে হাত উঠাতেন।
যেসবগুলো অতিরিক্ত তাকবীর রয়েছে সেগুলোতে হাত উঠাতেন। বর্ণনা মওকুফ সূত্রে সহি হওয়ার কারণে হাত উঠানোই উত্তম, হাত উঠানোই সুন্নাত। মর্মে সকল দিনী ভাই বোনকে ঈদের সালাত আদায় করতে গিয়ে অতিরিক্ত তাকবীরে হাত উঠানোর জন্যই অনুরোধ রইল বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলতেছেন যে ঈদের নমাজে বারো তকবীর দিতেই হবে এবং বারো তকবীর দেওয়াটাই সঠিক নিয়ম, যা বিভিন্ন হাদিসের মধ্যে হাদিসের কথা উনি উল্লেখ উল্লেখ করেছেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব আরও কয়েকজন উলামায়ে কেরাম। এদের মধ্যে রয়েছে এক নম্বরের মধ্যে রয়েছে শেখ আকরামুজ্জামান, শেখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, আবু বক্কর জাকারিয়া, মুফতি শফি কাসিমি সাহেব। আসুন আমরা একে একে ওনাদের সকলের বক্তব্য শোনার চেষ্টা করি।
সালাতুল ঈদ আমি পড়ব কিসে? তাকবীর নিয়েও ঝামেলা। সালাতুল ঈদ দুরাকাত আমি পড়ব, এটা নিয়ে কোনো সমস্যা নাই। দুরাকাত সালাত পড়া, অতিরিক্ত তাকবীর দিব কি দিব না এটা নিয়ে আবার মতভেদ আছে, বিশাল মতভেদ। কিন্তু সহিহ বুখারী এবং মুসলিমে অতিরিক্ত তাকবীরের হাদিসগুলো পাওয়া যায় না। তার মানে সহিহ বুখারী এবং মুসলিমের মানে মত অনুযায়ী প্লেন যদি আপনি ফজর সালাতের মতো করে ঈদ পড়ে নেন, আপনার ফরজ আদায় হয়ে গেল, ঈদের সালাত আদায় হয়ে গেল। নিয়তের মাধ্যমে খালি পার্থক্য হবে, কিন্তু অতিরিক্ত কোনো তাকবীর না, একবারে প্লেন ফজরের সালাতের মতো পড়লেন। কারণ কি, ইমাম বুখারী এবং মুসলিম অতিরিক্ত তাকবীরের হাদিসগুলো নির্ঝঞ্ঝট সহি পাননি, শর্ত অনুযায়ী সহি পাননি। সহি বুখারী মুসলিমের মধ্যে আপনি যদি এত মজবুত সহি পাবেন না তাকবীরের হাদিসগুলো, সহি বুখারী মুসলিমে নাই। আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, দারেমি, মাজ্জার ইত্যাদি ইত্যাদি এগুলোতে পাবেন। আর এগুলোতে হাদিসগুলো এই জন্য দেখবেন মতভেদ।
কোনো বর্ণনা নয়। যারা বলেন যে শুধু বারো বারো তাকবীরের কথা আসছে এটাও ঠিক নয়, যারা বলেন শুধু ছয় তাকবীর আসছে এটাও ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রকম আসছে এবং এই কারণে এই দূর সহিহ একটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়নি। সাহাবায়ে কেরাম বিভিন্ন বর্ণনা করেছেন এটা, কিন্তু সাহাবায়ে কেরাম থেকে সহিহভাবে বর্ণিত হয়েছে। কোনোটা আসছে ছয় আসছে, এটাও শুদ্ধ, এটা বিশুদ্ধ বর্ণনা। বারো আসছে, এটাও বিশুদ্ধ বর্ণনা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আসাহু মা ফিহি বারো, তিনি বলেছেন ইসনা আশার তাকবীর। তিনি বলছেন যে সবচেয়ে বিশুদ্ধতম আমার কাছে মনে হচ্ছে এই যার মধ্যে এর মধ্যে যেগুলো আসছে এগুলোর মধ্যে বারো আমার কাছে বেশি বিশুদ্ধ মনে হচ্ছে, কিন্তু এটাকে তিনি একমাত্র শুদ্ধ বলেন নাই, এটাকে তিনি একমাত্র শুদ্ধ বলেন নাই।
বারো
আমাদের মনে রাখতে হবে যে আসাহ এবং সহিহ মধ্যে একটা পার্থক্য আছে, পার্থক্য আছে।
পার্থক্য আছে,
আসাহ অর্থ হচ্ছে এই অধ্যায়ে আমার কাছে বেশি বিশুদ্ধ মনে হচ্ছে এটা, এরা হচ্ছে শুদ্ধ সবগুলো নাও হতে পারে, শুদ্ধ সবগুলো শুদ্ধ হতে পারে, থাকতেও পারে।
তার মানে আরো শুদ্ধ থাকতেও পারে,
হ্যাঁ, সেই হিসাবে কেউ যদি কোনো ছয় তাকবীর দেয় তাহলে সেটা তার জন্য যথেষ্ট, আর কেউ যদি বারো তাকবীর দেয় সেটা তার জন্য যথেষ্ট, কোনো সমস্যা নেই।
বেশি শুদ্ধ।
এই জন্য ইমাম ইবনে আবিল ইজ্জ আল হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার শরহ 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 তাহাবির মধ্যে উল্লেখ করেছেন যে সমস্ত জিনিসে মতভেদ করা ঠিক নয় সেটা হচ্ছে ঈদের তাকবীর। ঈদের তাকবীর নিয়ে মতভেদ করা ইসলামে আসলে অনুমোদিত নয়, কারণ হচ্ছে এটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ঈদের তাকবীর দেওয়াটা হচ্ছে ওয়াজিব, এই জন্য তিনি ছয় তাকবীর বলেছেন, ঠিক আছে ছয় তাকবীর দিলেন, কিন্তু অন্যান্য সমস্ত ইমামের নিকট ঈদের তাকবীর দেওয়াটা হচ্ছে সুন্নাত।
আচ্ছা।
অতিরিক্ত যে তাকবীর, সেই অতিরিক্ত তাকবীরের সংখ্যা নিয়ে ফোকাহা একরামের মতভেদ রয়েছে, সেটা নতুন নয়, যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দী ধরে বরং সাহাবী তাবিন যুগ থেকেই চলে আসছে। বিধায় এটা নিয়ে আমরা খুব বেশি আলোচনা অন্তত এখন করার মতো কোনো সুযোগ নাই। তিনটা তাকবীরের কথা ফোকাহা হানাফ বলে থাকেন আমাদের ওলামা একরাম, সাবকন্টিনেন্টের ওলামা একরাম, বেশিরভাগ ফোকাহা একরাম তিনটা তাকবীর অতিরিক্ত কথা বলে থাকেন। অর্থাৎ প্রথম রাকাতে হাত বেঁধে সুবহান সানা পড়ে তারপরে আরও অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। তৃতীয় নম্বর তাকবীরের সময় আপনি তাকবীর দিয়ে পরে আপনি সূরা ফাতিহা এবং অন্য সূরা মেলানো শুরু করবেন উচ্চ স্বরে, জোরে কেরাত পড়ে। আর আরব বিশ্বের ওলামা একরাম তাদের গবেষণা অনুযায়ী তারা বলেন যে প্রথম রাকাতে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হবে, তাকবীর তাহরিমার পরে আরও অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হবে, মোট ষাটটি তাকবীর হবে। এরপরে আপনি সূরা ফাতিহা এবং অন্য সূরা মেলাবেন। আর দ্বিতীয় রাকাতে আমরা দাঁড়িয়ে প্রথম সূরা ফাতিহা পড়ব, সূরা মিলাবো। দ্বিতীয় রাকাতে তাকবীরটা হবে শেষে, প্রথম রাকাতে শুরুতে অতিরিক্ত তাকবীর হয়েছে, আর দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীরগুলো হবে লাস্টে, অর্থাৎ রুকুতে যাওয়ার আগে সূরা মিলানো শেষ সূরা ফাতিহার পরে, এরপর আপনি অতিরিক্ত তাকবীরগুলো বলুন, তারপরে আপনি রুকুতে যান। দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর আহ ফোকাহা হানাফির দৃষ্টিতে একই, অর্থাৎ তিনটাই। আর মিডল ইস্টের ওলামা একরাম তাদের ফতোয়া অনুযায়ী দ্বিতীয় তাকবীরে তার রাকাতে আপনার অতিরিক্ত তাকবীরের সংখ্যা হবে পাঁচটি, অর্থাৎ এক্সট্রা তাকবীর হবে পাঁচটি। আরও বিভিন্ন রকমের মতামত রয়েছে। আমরা আগেই বলেছি বিষয়টি মতপার্থক্যপূর্ণ, তবে তিন তাকবীরের বিষয়টিও হাদিস দ্বারা, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত এবং আপনার ছয় তাকবীর পাঁচ তাকবীরের যে বর্ণনা রয়েছে সেগুলোও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। এটা নিয়ে গণ্ডগোল বা ফাসাদ করার মতো কোনো কিছু নাই। আমরা এই তাকবীরগুলোর মাধ্যমে ঈদের সালাত আদায় করব এবং যে কোনো মত, যে দুটি মত উল্লেখ করলাম, যে কোনো মত অনুযায়ী আদায় করলে ঈদের সালাত আদায় হয়ে যাবে। আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছি, বিভিন্ন প্রান্তের মানুষরা হয়তো আমাদেরকে দেখছেন বা শুনছেন। আমরা সবার বিষয়টিকে মাথায় রেখে দুটি মত উল্লেখ করলাম এবং দুটি মতের দুটি গ্রহণযোগ্য এবং হাদিস দ্বারা সমৃদ্ধ, যার কারণে কোনোটিকে উড়িয়ে দেওয়ার কোনো
আর কি আমাদের সাথে, তারাও শুনছে। দেখা যাবে যে আলোচনাটা শেষ করার সাথে সাথে মোর দেন টেন থাউজেন্ড লোক অলরেডি এটা দেখে ফেলছে। সো আপনারাও যেমনি শুনছেন, আরো অনেকে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গা থেকে তারাও শুনছে। তো বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবীর দেই, তিন তিন করে। প্রথম রাকাতে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে তিন তাকবীর, এটাও আপনি দিতে পারেন, এটা এটা কোনো সমস্যা নেই। সাত পাঁচ বারো তাকবীরও হবে, তিন তিন করে ছয় তাকবীর, এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরাতুল আ'লা পড়তেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আর দ্বিতীয় রাকাতে সূরাতুল গাশিয়া পড়তেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। তবে এটা ম্যান্ডেটরি না, এটা অপশনাল। ইউএইতে আমি যতবার সালাত পড়েছি সাধারণত ইমাম এই দুইটা সূরা দিয়ে পড়েছেন। তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সূরা ফিক্স করে দেয়া মাকরুহ। তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে, তবে আপনি চাইলে পড়তে পারেন, আল্লাহ রাসূল যেহেতু পড়েছেন।
হাম্বালি আর মালিকি মাযহাবে এগারোটি অতিরিক্ত তাকবীর দেওয়া হয়, প্রথম রাকাতে ছয়টি, দ্বিতীয় রাকাতে পাঁচটি। তো আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে, আমরা যেহেতু বেশিরভাগ হানাফি মাযহাবের অনুসারী, সো এক্ষেত্রে এবং এটার তাকবীরের সংখ্যাও কম এবং সবগুলো পদ্ধতি যেহেতু সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত, তাহলে আমরা ছয় তাকবীরের এটাকে সাজেস্ট করতে পারি। এটা হিসাব করতে, হিসাব রাখতে একটু সুবিধা হবে আমাদের। ঈদের সালাতের পদ্ধতি আমি আগেই বলেছি দুই রাকাত। আপনি যদি ছয় তাকবীরের সাথে আদায় করেন, আমরা যারা করি ছয় তাকবীরের সাথে, সেটার পদ্ধতিটা হবে এমন, তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে আপনি সানা পড়বেন, সানা পড়ে কেরাত পড়ার আগে আপনি অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর দেওয়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা পড়বেন, তারপর রুকু করবেন, সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি কেরাত পড়ে ফেলবেন আগে, অর্থাৎ সূরা ফাতিহা এবং অন্য একটা সূরা পড়ে ফেলবেন। রুকুতে যাওয়ার আগে আপনি অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এবং চতুর্থ তাকবীর দিয়ে আপনি রুকুতে যাবেন। এভাবে ছয়টি অতিরিক্ত তাকবীর দেওয়ার মধ্যে দিয়ে কিন্তু আমরা খুব সহজেই সালাত আদায় করতে পারব।
এখানে একটা প্রশ্ন এসেছে, একটা প্রশ্ন এসেছে ঈদের নামাজের তকবীর সম্পর্কে। ঈদের নামাজের তকবীর ছয়টা না বারোটা, এ নিয়ে দলিল সহ উল্লেখ করতে বলা হয়েছে। মুসলমান ভাইরা আমার, এখন আমি আপনাদেরকে এই মাসলার উপরে সামান্য দুই এক মিনিট কথা বলি। ঈদের নামাজে বারো তাকবীরে যদি আপনি নামাজ পড়েন তবুও নামাজ হবে, ঈদের নামাজে যদি ছয় তাকবীরে নামাজ পড়েন তবুও নামাজ হবে, নামাজ হবে না এরকম কোনো কথা নেই। বারো তাকবীরে নামাজ পড়লেও হবে, ছয় তাকবীরে নামাজ পড়লেও হবে। তবে ছয় তাকবীরের হাদিসটাকে আমরা অনেক দিক থেকে বারো তাকবীরের হাদিসের তুলনায় শ্রেষ্ঠ মনে করি। আমি উভয় হাদিসটা আপনাদেরকে কিতাব থেকেই দেখাই। ছয় তাকবীরের হাদিস উল্লেখ রয়েছে আবু দাউদ শরীফ খন্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো তেষট্টি, হাদিস নম্বর এক হাজার একশত তিপ্পান্ন। এখানে আরো অনেক জায়গাতে আছে, আমি সংক্ষেপের জন্য এক দুই জায়গা থেকে দেখাবো। এখানে একশত তেষট্টি নম্বর পৃষ্ঠাতে আপনার খন্ড নম্বর এক আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী থেকে হাদিস শরীফটা বর্ণিত, একজন হযরত আবু মুসা আশআরী, একজন হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান, যে আল্লাহর নবী কানা ইউকাব্বিরু আরবান তাকবীরাতান আলাল জানায়েজ, চারটি তাকবীর নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা সহ, মানে অতিরিক্ত তিন তাকবীর, তাকবীরে তাহরিমা সহ চার তাকবীর, শেষে রুকুর তাকবীর সহ চার তাকবীর, এরপরে আবার শেষে দিয়া চারটা তাকবীর দিতেন রুকুর তাকবীর সহ। তাইলে শুরুতে চারটা তাকবীর, শেষে চারটা, শুরুতে চারটা তাকবীরে তাহরিমা সহ, শেষে চারটা রুকুর তাকবীর সহ, অতিরিক্ত তাকবীর কয়টা হলো ভাই? ছয়টা। তাহলে অতিরিক্ত ছয় তাকবীরের কথা আবু দাউদ শরীফের মধ্যে একশো তেষট্টি নম্বর পৃষ্ঠা এক হাজার একশো তিপ্পান্ন নম্বর হাদিসে এ হাদিস সহি এখানে উল্লেখ রয়েছে। আপনি তহাবি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠা, তহাবি শরীফ খণ্ড নম্বর দুই তাহাবি শরীফ আছে, আছে দেখো ওখানে তোর কিতাবের মধ্যে আছে। তাহাবি শরীফ খন্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর তিনশত একাত্তর। তাহাবি শরীফের মধ্যে দুই নম্বর খণ্ডে তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠাতে এই যে তাহাবি, এটাই শরহ মাআনিল আসার তাহাবি, এটা দেখো। এখানে তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠাতে একটা সহিহ হাদিস উল্লেখ রয়েছে। যদিও ইমামে তহাবি রহমতুল্লাহ আলাইহি এটাকে হাসান বলছেন, কারণ ইমামে তহাবি রহমতুল্লাহ আলাইহির ইসতিলার পরিভাষা মোতাবেক হাসান সহি এক, উনি সহি হাদিসকেও হাসান বলেন। এখানে দেখুন একটা হাদিস শরীফ একজন সাহাবী বর্ণনা করেছেন, তিনি বলেন সাল্লা বিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা ঈদিন, ঈদের নামাজ আমাদেরকে নবীজি পড়াইলেন। ফাকাব্বারা আরবান ওয়া আরবান, শুরুতে চার তাকবীর বললেন, শেষে চার তাকবীর বললেন। সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি হিনা ইনসারাফা, সালাম ফিরাইয়া আল্লাহর নবী আমাদের দিকে মুতাওয়াজ্জু হইলেন, বললেন লা তানসাও, ভুলো না যেন, ভুলো না যেন, কাতাকবীরিল জানায়েজ, জানাজার তাকবীরের মতো। এরপরে আল্লাহর নবী আশারাবি আসাবিহি, আঙ্গুলগুলোর দ্বারা ইঙ্গিত করলেন, ওয়াকাবাজা ইবহামাহু, বৃদ্ধাঙ্গুলি শেষে যাইয়া গুটায় নিলেন। এইভাবে শুরুতে চারটা তাকবীর দিবা, শেষে চারটা তাকবীর দিবা, তাইলে অতিরিক্ত কয় তাকবীর? ছয় তাকবীর। শুরুতে তাকবীরে তাহরিমা সহ চার, শেষে রুকুর তাকবীর সহ চার, অতিরিক্ত ছয় তাকবীরের সহিহ হাদিস আপনাদেরকে আমি শোনালাম। এইবারে বারো তাকবীরের হাদিস শরীফটাও শোনাই। বারো তাকবীরের হাদিস রয়েছে তিরমিজি শরীফের মধ্যে, তিরমিজি শরীফ খন্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো উনিশ, হাদিস নম্বর পাঁচশত ছত্রিশ। এখানে বারো তাকবীরের হাদিস রয়েছে। বারো তাকবীরের হাদিস শরীফটা আপনি দেখুন, বারো তাকবীরের হাদিস শরীফটা একশো উনিশ নম্বর পৃষ্ঠায় তিরমিজি শরীফ এক নম্বর খণ্ডের পাঁচশো ছত্রিশ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। আন কাসির ইবনে আব্দুল্লাহ আন আবিহি, এই নামটা একটু মনে রাখেন, কিছুক্ষণ পরে আমি বলছি। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফিল ঈদাইনি ফিল উলা সাবআন ক্বাবলাল কিরাতি ওয়া ফিল আখিরাতি খামসান ক্বাবলাল কিরাতি। আল্লাহর নবী চার তাকবীর প্রথম রাকাতে বলেছেন, এই প্রথম রাকাতে সাত তাকবীর বলেছেন কেরাতের পূর্বে, ওয়া ফিল আখিরাতি খামসান ক্বাবলাল কিরাতি, শেষ রাকাতে পাঁচ তাকবীর বলেছেন কেরাতের আগে। তাহলে শুরুতে সাতটা, শেষে পাঁচটা, কয়টা হলো? বারোটা। বারো তাকবীরের হাদিস আমরা পেয়ে গেলাম তিরমিজি শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো উনিশ, হাদিস নম্বর পাঁচশত ছত্রিশ থেকে। ইমামে তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস শরীফটা উল্লেখ করার পরে বলেন, হুয়া আহসানু শাইইন রুবিয়া ফি হাযাল বাব আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারো তাকবীরের এই হাদিসটা হলো সবচেয়ে উত্তম হাদিস, বারো তাকবীরের এই হাদিসটা হলো সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, আহসান। মুসলমান ভাইরা আমার, এইবারে এই আহসান হাদিসটার অবস্থা আমি আপনাদেরকে বলি। এই হাদিসটা বর্ণিত কাসির ইবনে আব্দুল্লাহ আন আবিহি আন জাদ্দিহি থেকে। কাসির ইবনে আব্দুল্লাহ আন আবিহি আন জাদ্দিহি, কাসির ইবনে আব্দুল্লাহ হলেন জয়ীফ। কিরকম জয়ীফ? তাহযিবুত তাহযিবের মধ্যে তৃতীয় খণ্ডে উল্লেখ রয়েছে, তাহযিবুত তাহযিব, তাকরিবুত তাহযিব সব জায়গার মধ্যে পাবেন। এখানে উল্লেখ আছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন রুকনুম মিন আরকানিল কিসবি, উনি হচ্ছেন মিথ্যার একটা খুঁটি।
তাহলে বারো তাকবীরের রাবি তিনি মিথ্যার একটা খুঁটি। এটা হলো সবচেয়ে ভালো হাদিস। বারো তাকবীরের যত হাদিস আছে তার মধ্যে সবচেয়ে মজবুত। একজন লোক ছিল, তার দশটা ছেলে ছিল, তার মধ্যে যেটা সবচেয়ে ভালো, এটা যখন পেশাব আসতো গাছের মাথায় ওইটা মানুষের মাথায় পেশাব করত। বুঝলেন? এটা হলো সবচেয়ে ভালো বেটা। বারো তাকবীরের যত হাদিস আছে তার মধ্যে সবচেয়ে ভালো হাদিসটার অবস্থা এই।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম যে শেখ আকরামুজ্জামান বলতেছে বুখারী মুসলিমের মধ্যে ছয় তকবীর বা বারো তকবীর কোনো কিছুর উল্লেখ নাই। গতিকে ঈদের নামাজ বা ঈদের সালাত আমরা যেরকম ফজরের নামাজ পড়ে থাকি, ফজরের সালাত পড়ে থাকি, সেরকমভাবেই আদায় করলে ঈদের সালাতও আদায় হয়ে যাবে। শেখ আহমদুল্লাহ বলতেছেন ছয় তকবীর বারো তকবীর দুটাই হাদিসের দুইটাই হাদিসের মধ্যে আছে, গতিকে এটা নিয়ে কোনো বিবাদ বা বিবাদের সৃষ্টি করা, ইখতিলাফ সৃষ্টি করা মোটেই প্রয়োজনীয় নয়। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বলতেছেন যেহেতু যেহেতু আমাদের এই ভারত উপমহাদেশের মধ্যে হানিফি মজহবের অনুসরণকারী মানুষ বেশি এবং এবং ছয় তকবীরের উপর দলিলও রয়েছে, হাদিসও রয়েছে, গতিকে এখানেই ভারত উপমহাদেশে ছয় তকবীর দিয়েই ঈদের নামাজ আদায় করা আদায় করা সর্বোত্তম এবং ভালো হবে, যাতে বিতর্ক বা কোনো ফিতনা ফিসাদের সৃষ্টি হবে না। আবু বক্কর জাকারিয়া সাহেব বলতেছেন ঈদের তকবীর নিয়ে বিতর্ক করার কোনো প্রশ্নই উঠে না, মত মতভেদ করাটা ঠিক নয়, এটা অত্যন্ত একজন নিম্নমানের কাজ। দুইটাই হাদিসের মধ্যে রয়েছে, যেরকম যারা আদায় করে তা আদায় করে নিলেই হবে। এবং ইমাম আবু হানিফা ছয় তকবীরকে ওয়াজিব বলেছেন। বন্ধুগণ, এখানে আমরা দেখলাম মুফতি শফি কাসিমি সাহেব বলতেছেন ছয় তকবীর হাদিসের মধ্যে রয়েছে, বারো তকবীর হাদিসের মধ্যে রয়েছে, কিন্তু ছয় তকবীরটা ছয় তকবীরের দলিলটা বেশি গ্রহণযোগ্য বা বেশি বেশি শ্রেষ্ঠ, সে সে বিষয়ের উপর উনি বিভিন্ন হাদিসের কিতাব থেকে রেফারেন্স দিয়ে হাদিসের কিতাব দেখিয়ে দেখিয়ে দলিল পেশ করেছেন, তা আপনারা নিশ্চয়ই খুব ভালো করে দেখেছেন এবং বুঝেছেন। বন্ধুগণ, এখন আপনি কি মনে করেন ছয় তকবীরের সহিত ঈদের নামাজ আদায় করা আদায় করলে ভালো হবে না বারো তকবীর দিয়ে ঈদের নামাজ আদায় করলে ভালো হবে? কোন বিষয়টা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য বলে আপনি কি মনে করেন তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। পরিশেষে একটা কথা বলে রাখি, আপনারা এই এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা Facebook I D, WhatsApp, Facebook I D এরকম বিভিন্ন সোশ্যাল মিডিয়ার আইডিতে শেয়ার করে ভিডিও দেখার সুযোগ করে দিবেন আপনারা বন্ধুবান্ধবকে, যাতে তারাও ভিডিওটা দেখতে দেখে বুঝতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।